নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, দুর্যোগের পূর্বাভাস দক্ষিণবঙ্গ জুড়ে। শনিবার ও রবিবারের পর আজ সোমবার রাতেও ঝড় বৃষ্টিতে ভিজবে গোটা দক্ষিণবঙ্গ, সাথে কালবৈশাখীর চূড়ান্ত সতর্কতা জারি। বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি হবে শিলাবৃষ্টিও। আজ রাতে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, দুর্গাপুর, আসানসোল, চন্দ্রকোনা, কোতুলপুর সহ রাজশাহী, মেহেরপুর, রংপুর, ময়মনসিংহ, কলাই, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, ঢাকা, সিলেট এসব জায়গায় কালবৈশাখীর সতর্কতা আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর জানাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। গতকাল রাত থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার দাপট বাড়বে। আজ ঢাকা ও কলকাতাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। শহরের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা। আজ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মেহেরপুর, রংপুর, ময়মনসিংহ, কলাই, শিলাহাটে অধিক বৃষ্টির সম্ভাবনা। মোটের উপর সমস্ত জেলাতেই কম বেশি বৃষ্টিতে ভিজবে। আজ শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, চন্দ্রকোনা, আরামবাগ, কলকাতা, হুগলি, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, ঢাকা, মাদারীপুর এসব জায়গাতে। এরপর আগামীকালও বৃষ্টি চলবে। উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ মূলত বৃষ্টিতে ভিজতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, শিলাহাট, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজার, কলাপাড়া, বরিশাল, খুলনা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, পিরোজপুর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার সামান্যই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সমতলের কিছু কিছু জায়গায় সকাল থেকেই মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। গতকাল রাতে বৃষ্টিও হয়েছে। সোমবার উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, নওগাঁও, পঞ্চগাঁও, শীতলকুচি, গোয়ালপাড়া, দেবীগঞ্জ এসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কোন কোন জায়গায় বজ্রপাতের লাল সতর্কতা রয়েছে, কোন কোন জায়গায় শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জায়গায় কালবৈশাখী ও ভারী বৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। আগামী তিন দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে, কোন কোন জায়গার আবহাওয়া কেমন থাকবে, সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডিয়ার লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আপনারা এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু মেঘলা পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা লক্ষ্য করতে পারছি অতিরিক্ত মেঘ কিন্তু রয়েছে এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, ধানবাদ, মিহিজাম, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কুমিল্লা, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু অতিরিক্ত মেঘ বজায় রয়েছে, যার ফলে কিন্তু এইসব জায়গায় কিন্তু ভারী ঝড় বৃষ্টির সতর্কতা কিন্তু থেকে যাচ্ছে। আমরা যদি একটু দেখি উইন্ড লাইভ স্ক্রিনে যে কোন কোন জায়গায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে, তাহলে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পাশাপাশি উড়িষ্যা, বিহার, পাটনা, রাঁচি, কটক এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু জুম ইন করি তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু কলকাতাতে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, খড়দাহ, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, হলদিয়াতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এইসব জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি হবে। এদিকে প্রসেনগঞ্জ, নামখানা এবং হলদিবাড়িতে হালকা বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। দীঘা, কোনতায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এদিকে উড়িষ্যা জলেশ্বর, কোনতায়, দীঘা, মন্দারমণি, এদিকে বালেশ্বরে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া মোটামুটি এই সব জায়গাগুলোতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝড় হাওয়া বইতে পারে এবং বিকালের পর অর্থাৎ সন্ধ্যা আরম্ভ হতেই কিন্তু কালবৈশাখী তাণ্ডব লক্ষ্য করা যাবে। এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মিহিজাম, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, গোয়ালটা, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুমকা, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আজ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে দেখা যাচ্ছে বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজিপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগাঁও, নওগাঁও এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বজায় থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কার্শিয়াং, কালিম্পং, ওদলাবাড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এদিকে শ্যামনগর, শ্রীকান্তপুর, মোগলা, বাহেরহাট, খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, বাগনান, এদিকে দেখতে পাচ্ছি জলেশ্বর, নড়াইল, গোপীবল্লভপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা মাগুরা, কটেশপুর, যশোর, এদিকে দেখতে পাচ্ছি ডুমুরদহ, আরামবাগ এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ময়মনসিংহ, বাগমারা, মদন, কিশোরগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে ঘোড়াঘাট, চররাজীপুর এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা যদি দেখি আজ রাতে দিকে কোন কোন জায়গায় অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার বালেশ্বর, বেনতি, বারিপদা, এদিকে জলেশ্বর, বেহেলদা, সেখানে দেখতে পাচ্ছি দীঘা, কোনতাই এই জায়গাতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস। প্রসন্নগঞ্জ, নামখানা, হলদিবাড়িতে কিন্তু বজ্রপাত, এদিকে কসবা, জয়নগর, মাঝিপুর, সেই সঙ্গে বারুইপুর এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা তমলুক, বালিচক, খড়গপুর, গোপীবল্লভপুর, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, চন্দননগর, এদিকে দেখতে পাচ্ছি পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা চিত্তরঞ্জন, ডুমুরদহ, অমরপাড়া, হাসনাদিয়া, এদিকে দেখতে পাচ্ছি রামপুরহাট, এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের লাল সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রাজশাহী, সিংড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পুরথিয়া, মোহনপুর, আদমদিঘি, বগুড়া, সেই সঙ্গে লক্ষ্য করে দেখতে পাচ্ছি ভাঙ্গুড়া, লালপুর, বাহিরমারা, পাবনা, এই দেখতে পাচ্ছি আলমডাঙ্গা, মেহেরপুর, ডুমুরদহ, কটেজপুর, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে অতিরিক্ত বজ্রপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটু দেখবো বন্ধুরা মার্চ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ একটু বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি রাতের দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকাতে কিন্তু অতিরিক্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যশোর, লোহাগাড়া, সেই সঙ্গে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ত্রিপুরা, আগরতলা, মণিপুর, ইম্ফল, এদিকে লকাই, মৌলভীবাজার, মদন, সেই সঙ্গে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী ঝড় বৃষ্টির পাশাপাশি কিন্তু কালবৈশাখীর তাণ্ডব কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল অর্থাৎ উনত্রিশে এপ্রিল মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে আমরা কিন্তু একটু দেখে নেবো। তো বন্ধুরা আমরা যদি দেখি তাহলে কিন্তু আগামীকালও একদম টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আগামীকালও কিন্তু টানা ঝড় বৃষ্টি বজায় থাকবে। আমরা যদি একটু দেখি দীঘা, কোনতাই, হলদিয়া, এদিকে দেখতে পাচ্ছি নামখানা, পসনগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, কসবা, জনগণ, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, তমলুক, এই সাইডগুলোতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খতরা, এ বলরামপুর, পুরথিয়া, হোড়া, সে সঙ্গে দেখতে পাচ্ছি আমরা রঘুনাথপুর, বাঁকুড়া, সেনবাগ, বর্ধমান, এদিকে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মোহনপুর, দুমকা, এদিকে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, বেতাই, চেউসা, নাজিরপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, ডুমুরদহ, পাবনা, বাহিরমারা, পাবনা, এদিকে দেখতে পাচ্ছি ভাঙ্গুড়া, বেড়া, নগরপুর, টাঙ্গাইল, তারপর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভালুকা, এই জায়গাতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। টানা বৃষ্টির কিন্তু পরিস্থিতি বজায় থাকবে। সেই সঙ্গে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এদিকে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, চররাজিপুর, এই জায়গাগুলোতে বন্ধুরা আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা আগামীকাল যে কোন কোন জায়গায় অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বজ্রপাতের লাল সতর্কতা আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, এদিকে সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, রামপুরহাট, অমরপাড়া, ধুলিয়ান, বারহাটি, মহকুমা, গড্ডা, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের কিন্তু লাল সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি বুধবার অর্থাৎ তিরিশে এপ্রিল, তাহলে কিন্তু বৃষ্টিপাতের দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু জারি থাকছে। মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, সাইলকুয়ার, পাবনা, মেহেরপুর, এদিকে শান্তিপুর, বর্ধমানে কিছুটা বৃষ্টির দাপট কম থাকছে। তাছাড়া বন্ধুরা চন্দননগর, খড়দাহ, কলকাতা, হাবড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকদাহ, পান্ডুয়া, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খড়দাহ, এর সঙ্গে দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, বালিচক, এই বেলেদা বেলেদা গোপীবল্লভপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের উপকূলবর্তী জায়গা যদি আমরা দেখি কলাপাড়া, ভাঙ্গাসা, এদিকে নবাবগঞ্জ, লালমনিরহাট, মতিরহাট, পিরোজপুর এই জায়গাগুলোতে বন্ধুরা বৃষ্টিপাত জারি থাকবে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।